দেখো বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি রান্না করব chicken curry. এই বর্ষাকালে আমাদের প্রতিটি বাঙালির কাছে খুব সুস্বাদু একটি রেসিপি হলো গরম গরম ভাত আর সাথে গরম গরম পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল। আহা! কিন্তু অনেক বাড়িতে কিন্তু অনেক বাড়িতে আবার আমি chicken খাবো না, আমি মাটন খাবো, এইরকম একটা হয়ে থাকে। কিন্তু আজকে আমি বানাবো খুব স্পেশাল একটি মশলা দিয়ে খুব টেস্টি কম উপকরণে সুন্দর সুস্বাদু রেসিপি, আলু দিয়ে পাতলা চিকেনের ঝোল। দেখেছো গ্রেভিটা কত সুন্দর, দেখলেই তো একটা লোভনীয় ব্যাপার আসে। আজ সেটি আমি রান্না করব। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে লেবুর রস মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম নুন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম টক দই। এরপর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এটাকে এবার ভালো করে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। এখন আমি একটা কড়াই বসে আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে ভালো করে এপাশ ওপাশ করে লউটে ওলট পালট করে সব আলুগুলোকে লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে এক একটা আলু এদিক ওদিক করে নিতে হবে, তাহলে সব আলুগুলোই ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তুলে এটাকে সরিয়ে নিলাম। এখানে আমি শুকনো লঙ্কা বেটে নেব। শুকনো লঙ্কাটাকে পাঁচ থেকে ছ মিনিট ভিজিয়ে রাখলে বাটাটাও যেমন সুন্দর হয় আর কালারটাও সুন্দর আসে। যার জন্য এখানে আমি ভালো করে শুকনো লঙ্কাটাকে আগে ভিজিয়ে তারপর বেটে নিলাম। এখন এবার আমার সেই মশলাটা রেডি করার পালা। ফার্স্ট দিয়ে দিলাম দারুচিনি, এরপর দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ, এরপর দিয়ে দিচ্ছি জয়িত্রী, এরপর দিয়ে দিলাম চক্রফুল একটি। এরপর দিয়ে দিলাম তেজপাতা। এটা এটাকে এবার আমি ভালো করে ভেজে মিক্সচারে একটু গুঁড়ো করে নেব। দিয়ে এটা সেই চিকেনে দিয়ে দিলে স্বাদ দেখবে কত সুন্দর আসে। এরপর এখানে আমি তেলের মধ্যে তেজপাতা, এলাচ একটু ভাজা করে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে এবার ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত লাল করে ভাজা হবে মশলার গ্রেভিটাও তত সুন্দর হবে, আর গ্রেভিটা দেখতে যেমন সুন্দর হবে, খেতে একটা লোভনীয় ব্যাপার আসবে। যার জন্য পেঁয়াজটাকে আগে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এখন এবার দিয়ে দিলাম সেই আদা রসুন করা পেস্ট। এখন একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আদা রসুন বাটাটাকে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে, আস্তে আস্তে কষাতে হবে। গ্যাসের ফ্লেম আবার একেবারে হাই স্পিড দিয়ে দিলে তখন কড়াই লেগে যাবে, যার জন্য একটু একটু জল দিয়ে একটু একটু করে কষাতে হবে আর মিডিয়াম আঁচেই কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়োটাকে একটু আবার জল দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। এখন এবার দিয়ে দিচ্ছি সেই লঙ্কা বাটা। এরপর আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আবার জল দিয়ে ভালো করে কষাতে হবে। আর সবসময় মিডিয়াম আঁচেই মশলাটা কষাতে হবে, তাহলে মশলাটা খেতেও যেমন টেস্টি হবে আর দেখতেও লোভনীয় ব্যাপার আসবে। আর একটু একটু জল দিয়ে একটু একটু করে ভালো করে মশলাটা কষাতে হবে। চিকেনের মশলা কষাতে কিন্তু একটু সময় ধরে ভালো করে কষাতে হবে, তবেই চিকেনটা টেস্টি হবে আর সুন্দর নরম হবে। এরপর দিয়ে দিচ্ছি সেই চিকেনের পিসগুলো। এবার চিকেনটাকেও ভালো করে কষাতে হবে, মশলার সঙ্গে এদিক ওদিক করে ভালো করে কষাতে হবে।
chicken টা যত ভালো কষানো হবে তত খেতেও টেস্ট হবে আর chicken টা নরম হবে। chicken এর হাড় থেকে chicken এর পেশিগুলো সুন্দর ছেড়ে আসবে যত ভালো কষানো হবে। তার জন্য একটু ধৈর্য ধরে মিডিয়াম আঁচে ভালো করে কষাতে হবে। দেখেছো chicken এর কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে মিডিয়াম আঁচে একটু একটু করে ভালো করে কষাতে হবে, তবেই দেখবে কালারটাও একেবারে মাটনের মতন কালার আসবে। এই দেখেছো কত সুন্দর এসেছে কালারটা। দেখেছো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, দেখেছো? দেখলেই একটা লোভনীয় ব্যাপার আসবে। দেখো এভাবে আস্তে আস্তে কষতে হবে, তবে chicken এর স্বাদ এবং বেশ নরম হয়ে আসবে। এরপর আমি আলুগুলো দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিলাম। দেখেছো কত সুন্দর কালারটা এসেছে, দেখো পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতো কালার এসেছে।
দেখেছো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
এভাবে আস্তে আস্তে একটু একটু জল দিয়ে একটু একটু ভালো করে কষতে হবে, তবেই chicken টার স্বাদ দেখবে একটা লোভনীয় ব্যাপার আসবে আর খেতেও সুন্দর লাগবে। এখন আমি এবার জল দিয়েছি, জল দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে chicken টা একটু ভালো সিদ্ধ হয়ে যাবে।
এবার যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে।
ঝোল।
তাহলে চলো।
এরপর দেখো গরম গরম ভাতে পাতলা করে আলু দিয়ে chicken এর ঝোল কত সুন্দর লাগে বলো তো খেতে এই বর্ষাকালে। এই দেখো গ্রেভিটা দেখেছো কত সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো কতটা সফট হয়েছে দেখেছো, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে।